ভরসা রাখ মুলুক, সব ঠিক হয়ে যাবে।
দুর্গা রঘুবেন্দ্র কিচ্ছু করেনি।
হে মহাদেব, কিছু একটা করো, রঘুবেন্দ্রকে এই বিপদ থেকে বের করো।
বৌদি,
মা,
সরস্বতী, তো তোমার মাথায় কি গোবর পোড়া? এসব কি তামাশা? রঘুবেন্দ্রর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমার রঘুবেন্দ্র। তুমি কান্না বন্ধ করো, বন্ধ করো কান্না।
মা, ওকে বাঁচিয়ে নাও না।
আমি আছি তো, আমি রঘুবেন্দ্রর কোনো ক্ষতি হতে দেব না। কান্না বন্ধ করো।
যা তাড়াতাড়ি জল নিয়ে আয়। বৌদি,
রঘুবেন্দ্রর কিচ্ছু হবে না, বললাম তো তোমায়।
আমাকে ক্ষমা করে দিও মহাদেব, কিন্তু এখন আমি যা করতে চলেছি সেটা করা খুব দরকার। আমার মায়ের আসল খুনিকে সবার সামনে নিয়ে আসাটা খুব দরকার।
এই না না না, বাঁচাও, ভূত, মহুয়ার ভূত। এখানে মন্দিরে ভূত আসবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে রক্ষা করো। হ্যাঁ হ্যাঁ, এখানে কেউ আসবে না।
আগুন, আগুন কি করে লাগলো?
আজ আমি এই আগুনে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ দিয়ে দেব।
গৌরী, কি করছিস কি তুই?
ঠাম্মি ছেড়ে দাও আমাকে, আমি মরে যেতে চাই। নিজের সাথে এই এই ডায়েরিটাকে নিয়ে যেতে চাই, পুড়ে ছাই হয়ে যেতে চাই আমি। ছেড়ে দাও আমাকে।
মাথাটা গেছে নাকি তোর?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আজ আমি নিজেও মরবো আর তার সঙ্গে এই ডায়েরিটাকেও নিয়ে যাব। ছাড়ো আমাকে।
কোন ডায়েরি?
এই ডায়েরিটা, এই ডায়েরি যার সম্বন্ধে আমি সবাইকে সবকিছু বলতে চাই, কিন্তু আপনারা কেউ শুনতেই চান না, কারণ আমি চিনি আপনাদের সবাইকে। তবু যখন আপনারা জানতে চাইছেন, এক্ষুনি দেখাচ্ছি। এই ডায়েরি যেখানে পরিষ্কার করে লেখা আছে যে আজকের দিনেই আমার মাকে খুন করা হয়েছিল। এই ডায়েরি, আর এই ডায়েরিটা অন্য কারোর নয়, এটা কৃষ্ণার ডায়েরি। আপনাদের সবার এটাই মনে হচ্ছে তো যে প্রত্যেকবারের মতন আমি নাটক করছি, এই এই প্রমাণটাও মিথ্যে, আমার কোনো নতুন ষড়যন্ত্র, আমার নতুন চাল। আমি জানি, আমি খুব ভালো করে জানি। সেই জন্যই তো আপনাদের কাউকে আমি এই ব্যাপারে কিচ্ছু বলিনি। কিন্তু আমি কি করব, আমার মধ্যে না আর সেই শক্তি নেই। আমার মায়ের খুনিকে নিজের চোখের সামনে দেখলে রক্ত গরম হয়ে যায় আমার। আমি কিছুতেই সহ্য করতে পারি না। এভাবে স্বাধীনভাবে ও ঘুরে বেড়াচ্ছে সবার সামনে, এসব সহ্য করতে পারছি না আমি ঠাম্মি। আর সেই জন্য আমার কাছে এটাই সহজ পথ যে আমি এই প্রমাণটা নিয়ে ওই আগুনে ঝাঁপ দিই আর নিজেকে শেষ করে গল্প শেষ করি। আজ আমি সবকিছু পুড়িয়ে ছাই করে দেবো।
যা তাড়াতাড়ি জল নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
ছেড়ে দাও আমাকে, তুমি ছাড়ো।
চুপ করে দাঁড়া।
আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না কৃষ্ণা এরকম কিছু করতে পারে। এখন কোন মুখে বলবো যে খুনি কৃষ্ণা বা রঘুবেন্দ্র নয়, বরং সুকান্ত আমারই অপদার্থ ছেলে।
আর যদি করেও থাকে, জেনে বুঝে করেনি। আমার কৃষ্ণা এরকম ভুল করতে পারে না।
ভুল, ভুল এরকম হয় ঠাম্মি, এরকম ভুল হয়। আমার মাকে প্রাণে মেরে ফেলেছে ও, ধাক্কা দিয়ে দিয়েছে, আর তুমি বলছো ভুল? আরে এরকম ভুল যদি কেউ করে থাকে তাহলে তাকে ভুল বলে না, পাপ বলে, আর পাপের একটা শাস্তি হয়। যখন ও ভুল করেই ফেলেছে তখন ওর শাস্তি পাওয়া উচিত। তাহলে আপনারাই বলুন, আমি কি কোনো ভুল বলেছি? যদি ভুল বলে থাকি তাহলে আমাকে আটকান। আর তুমি, তুমি আমাকে বলো, ওর পাপের যে প্রাপ্য শাস্তি সেটা একটা নির্দোষ মানুষ ভোগ করবে? তুমি চাইছো যে বাবা ওর জায়গায় ফাঁসিতে চড়ে যাক, এটা কি ঠিক হবে? এটা কি অন্যায় হচ্ছে না ঠাম্মি? তুমি বলো, আমি ভুল বলেছি?
চুপ কর!
আজ না, আজ হয় তোমরা সবাই আমাকে মরে যেতে দাও, আর না হলে একটা কথা মাথায় রাখো, আমি কৃষ্ণাকে শান্তিতে বাঁচতে দেব না। ওকে ওর প্রাপ্য শাস্তি আমি ঠিক দেব, তার জন্য আমাকে যা করতে হয় আমি করব।
মন্দিরে আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কেউ আসতে পারবে না এখানে। আমায় কেউ মারতে পারবে না।
তুমিই মেরেছিলে আমাকে,
না,
তুমিই মেরেছিলে, তুমিই মেরেছিলে আমাকে, তুমিই মেরেছিলে আমাকে, তুমি মেরেছিলে আমাকে, তুমি মেরেছিলে আমাকে, তুমি মেরেছিলে আমাকে, তুমিই মেরেছিলে, তুমি মেরেছিলে, তুমি মেরেছিলে, তুমি মেরেছিলে, তুমি মেরেছিলে, তুমি মেরেছিলে, তুমি মেরেছিলে।
না, চুপ করো, চুপ করো, চুপ করো, প্লিজ চুপ করো, চুপ করো তোমরা, চুপ করো, না না, চুপ করো প্লিজ, চুপ করো, চুপ করো।
এই না না, তুমি কি করে মন্দিরে এলে? মহুয়া, মহুয়ার ভূত, মহুয়াকে তো আমি নিজের হাতে মেরেছিলাম। আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমায়, আমাকে মেরো না প্লিজ।
বাবা, বাবা তুমি ঠিক আছো?
জিৎ, তুই তুই এখানে কি করে এলি?
বাবা তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
আমিও ঠিক আছি।
বাড়িতে সবাই কেমন আছে? একটা কথা বলি তোকে, আমি চলে যাওয়ার পরে তোর মায়ের আর ঠাকুমার খেয়াল রাখিস।
হ্যাঁ
আমি চলে গেলে ওরা দুজন খুব ভেঙে পড়বে।
বাবা, তুমি কোথাও যাবে না বাবা, তুমি এখন আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে পালাতে এসেছি। বাইরে সব গ্রামবাসীরা তোমার অপেক্ষা করছে, চলো তুমি।
কি বলছিস কি তুই এসব? তুই কি পাগল হয়ে গেছিস? দেখ, আইনকে তুই নিজের হাতে তুলে নিস না জিৎ। আর যদি আমি তোর কথা শুনে এখান থেকে পালিয়েও যাই তাহলে তারপর কি? সারা জীবন পালাতেই থাকবো? না না, এটা ঠিক নয়। তুই এখন বড় হয়ে গেছিস জিৎ, কৃষ্ণার কাছ থেকে কিছু তো শেখ। দেখ কিভাবে ও সততার সত্যকে সঙ্গে করে লড়াই করে যাচ্ছে।
যদি সত্যি এমনটা হয় যা তোমাকে আমার থেকে ছিনিয়ে নেয়, আমি এটা ভালো করেই জানি তোমার এই অবস্থা কৃষ্ণার জন্য হয়েছে।
না, তুই একদম ভুল বলছিস। আমার এই অবস্থা কৃষ্ণার জন্য হয়নি, বরং পরিবারেরই একজনের জন্য হয়েছে। কিন্তু এখন সত্যিটা জানার সময় আর নেই। না বাবা না, আমাকে এখান থেকে নিয়ে যাস না।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা, আমাদের কাছে শুধু কাল সকাল পর্যন্ত সময় আছে, এই সুযোগটা আমরা দ্বিতীয়বার পাবো না বাবা। তুমি আমার ব্যাপারে নয়, অন্তত থাকবে তোমাকে ছাড়া, ওরা কিভাবে থাকবে তোমাকে ছাড়া?
না না।
হাবিলদার, কি হচ্ছে সব?
কোনো পারমিশন না নিয়ে উনি ভেতরে কি করে এলো? যান এখান থেকে, বেরোন।
দেখুন ইন্সপেক্টর, কালকে তো আমার ফাঁসি, তাই ও আমার সঙ্গে দেখা করতে এসেছে। এই কোনো ভুল করেনি, ওকে ওকে আপনি ক্ষমা করে দিন। আপনার সামনে হাত জোড় করছি আমি, ওকে ক্ষমা করে দিন।
দেখুন, এটা বেআইনি কাজ, আপনি যান এখান থেকে। কি বললাম, আমাদের কাছে সময় নেই।
বাবা, বাবা তুই সবার খেয়াল রাখিস কিন্তু। জিৎ, জিৎ সবার খেয়াল রাখিস।
কিভাবে বাঁচাবো আমার বাবাকে কিচ্ছু বুঝতে পারছি না।
স্যার, আমার বাবাকে ছেড়ে দিন আপনি। স্যার, এই দেখুন আমি প্রমাণ নিয়ে এসেছি, ওনাকে ছেড়ে দিন আপনি, তাড়াতাড়ি। কি হলো, আপনি আমাকে এভাবে কেন দেখছেন? আমি বললাম না, এই দেখুন, এতে আমি প্রমাণ নিয়ে এসেছি। এবার আমার বাবাকে ছেড়ে দিন আপনি। আরে আপনি এত কি ভাবছেন? আমার আমার বাবাকে বের করুন আপনি এক্ষুনি। কোথায় আছেন উনি? বাবা, আমি বাবা, স্যার বাবা কোথায়? কোথায় আছেন উনি?
তোমার বাবা সেখানেই আছে যেখানে ওনার থাকা উচিত। আমরা ওনাকে অন্য জেলে শিফট করেছি। কাল সকাল ছটায় ওনার ফাঁসি হবে।
ফাঁসি? কে? এসব কি বলছেন আপনি?
হাবিলদার, ধরো ওনাকে।
আরে কেন স্যার, আপনি এরকম কি করে করতে পারেন? ছাড়ুন আমাকে, ছাড়ুন। কোন জেলে শিফট করেছেন আপনি ওনাকে? স্যার আপনি এরকম করতে পারেন না, এটা ভুল। আমি বলছি ছাড়ুন আমাকে। আরে দেখুন স্যার, আপনি এরকম করতে পারেন না। আমি কি অপরাধ করেছি? আমাকে জেলে বলেন কেন আপনি, সেটা তো বলুন। আরে আমি তো এখানে আমার মায়ের হত্যাকারীর প্রমাণ নিয়ে এসেছি। আরে আপনারা কেউ আমার কোনো কথা শুনছেন না কেন? আমি আপনাদের সবাইকে কতবার বলেছি যে আমার মায়ের হত্যাকারী বাবা নন, বরং ওনার ছোট ভাই সুকান্ত। সুকান্ত! আপনারা কেন বুঝতে পারছেন না?
কেউ তো বাঁচাও ওকে, ও কিচ্ছু করেনি। জিৎ, জিৎ, তুই একদম ভালো সময় এসেছিস।
মা,
তুই কি জানিস, এই দেখ, এই দেখ, এখানে কি লেখা। ওর ডায়েরিটা পেয়েছি, দেখ কি লেখা রয়েছে এখানে। তোর কৃষ্ণা কি কি করেছে দেখ, ওই ডায়েরিতে লিখেছে যে ও মাকে খুন করেছে, তোর বাবা করেনি।
কিন্তু মা, এই লেখাটা কৃষ্ণার নয়। না মা, আমি ভালো করেই জানি।
এটা কৃষ্ণার হাতের লেখা নয়?
না,
তুমি কি বলতে চাইছো জিৎ? আমার নিজের দিদিকে আমার থেকে বেশি এখন তুমি চেনো?
মনে তো হয় তাই। আর যদি বিশ্বাস না হয় তাহলে দাঁড়াও,
মানুষের রূপ ধারণ করে থাকা জানোয়ার তুমি, একটা জানোয়ার। তোমার মতো নিকৃষ্ট ভাই আমি জীবনে প্রথমবার দেখলাম। নিজের পাপের শাস্তি নিজের পর্দার মাথায় চাপিয়ে দিতে তোমার এতটুকু হৃদয় কেঁপে উঠল না? এখনো সময় আছে, বাঁচিয়ে নাও বাবাকে, ওনার ফাঁসি হতে চলেছে।
যদি বাঁচাবারই ইচ্ছা থাকতো তাহলে ফাঁসাতাম কেন? অনেক হয়ে গেছে। হ্যাঁ, এই মহুয়ার ভূত সাজার নাটক। আমি জানতাম যে দাদাকে বাঁচানোর জন্য তুমি যা খুশি করতে পারো, সেই জন্য এই খাঁচার মধ্যে বন্দি করে ফেললাম। এবার এখানে বসে বসে যত ইচ্ছে ডানা ঝাপটাও। আর হ্যাঁ, এই সম্পর্কের জ্ঞান দেওয়া আমাকে বন্ধ করো। তোমার বোনের সঙ্গে আমার কি সম্পর্ক সেটা জানো তো? হ্যাঁ, ওর কি অবস্থা আরে গোটা দুনিয়া জানে।
দেখো তোমরা সবাই, এই লেটার্স কৃষ্ণার নিজের হাতে লেখা। যদি কোথাও একটু ম্যাচ করতো তাহলে আমি মেনে নিতাম, কিন্তু এটা তো কোনোভাবেই ম্যাচ করছে না। এটা কখনোই কৃষ্ণের হ্যান্ডরাইটিং নয়।
তুই আবার আরো একবার কৃষ্ণাকে ফাঁসানোর চেষ্টা করলি, ছাড়বো না তোকে আমি।
কেউ মানুক বা না মানুক, কিন্তু আমি তোমার সত্যিটা খুব ভালো করে জানি। আর দেখো, আজ আমি তোমার মিথ্যে ভালো মানুষের এই মুখোশটা গোটা সমাজের সামনে নিয়ে আসবো আর সবাইকে সবাইকে তোমার আসল চেহারাটা দেখাবো।
খুব তেজ তাই না? ভাঙবে তবু মচকাবে না। আরে প্রথমে এটা ভাব যে এখান থেকে বাইরে কি করে বেরোবি। আদৌ বেরোতে পারবি কি না, নাকি সারা জীবন এখানেই পচে মরবি? ভাব ভাব ভাব।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা করে বাবাকে বাঁচাতেই হবে।